বাংলাদেশের একমাত্র মদ উৎপাদন কেন্দ্র, যেটার নাম হচ্ছে কেরু অ্যান্ড কং, এই ফ্যাক্টরিটা মূলত দেশের চুয়াডাঙ্গা জেলার Darshana তে অবস্থিত। প্রতি বছর এই মদ বিক্রি করে শত শত কোটি টাকা মুনাফা অর্জন করে কেরু অ্যান্ড কং। আমাদের অনেকের জানার আগ্রহ থাকে যে কিভাবে উৎপাদন হয় এই মদ এবং ফ্যাক্টরির ভেতরটাই বা কেমন। Darshana সুগার মিলের আরেকটি অংশ হচ্ছে এই কেরু অ্যান্ড কং। চিনি উৎপাদনের পর অবশিষ্ট যে অংশ থাকে সে অবশিষ্ট অংশের চিটাগুড় থেকে কয়েকটি ধাপে রিফাইনিং করার পর তৈরি হয় স্পিরিট, এবং সেই স্পিরিট থেকেই তৈরি হয় বিলাতি মদ। তো চলেন সহজেই জেনে আসি সেই ধাপগুলা। প্রথমে চিটাগুড় এমন বিশাল বড় বড় ট্যাঙ্কিতে পরিপূর্ণ করা হয়। আমরা জানি চিটাগুড় বেশ ঘন, আর এই ঘনকে একদম তরল পানীয় করার জন্য এতে মেশানো হয় ইস্ট। যে ইস্টগুলা চিটাগুড়ের মিষ্টি অংশটা খুব দ্রুত খাওয়া শুরু করে এবং গুড়কে পানির মতো তরলে পরিণত করে। পরে সেই তরল অংশকে তাপ দেওয়া হয়। তাপ দেওয়ার ফলে যা বাষ্পে পরিণত হয় এবং সেই বাষ্পকে আবার ঘনীভূত করা হয়, এবং সেই ঘনীভূত অংশই হচ্ছে এই স্পিরিট। সহজভাবে বুঝতে হলে এটাই হচ্ছে আমাদের কেরুর মদ তৈরির প্রক্রিয়া। আপনারা প্রশ্ন করতে পারেন এমন যে মদের তো অনেক ভিন্নতা আছে বা ভিন্ন ভিন্ন নাম আছে, তাহলে কোনটা কিভাবে তৈরি হয়? তো কেরু কর্তৃপক্ষের ভাষ্যমতে সকল প্রকার মদ এই স্পিরিট থেকেই তৈরি হয়। এই যে এইভাবে স্পিরিট রিফাইনিং করার পর বোতলে ভরা হয়। বোতলের কিছু অংশ ফাঁকা রাখা হয় ফ্লেভার মেশানোর জন্য। ফ্লেভার মেশানোর পর এসব মদের হয় ভিন্ন ভিন্ন নাম, যেমন হুইস্কি, ভদকা, জিন ইত্যাদি। আর এসব মদের ভেতর সব থেকে বেস্ট ক্যাটাগরির মদগুলা পাঠিয়ে দেওয়া হয় বিদেশে, যা থেকে প্রতি বছর কেরু অ্যান্ড কং কোটি কোটি টাকা মুনাফা অর্জন করে।
Carew and company Bangladesh limited বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত একটি ভারী শিল্প প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের বৃহত্তম চিনিকল। তবে উপজাত হিসাবে এই কারখানা থেকে মদ উৎপাদিত হয়ে থাকে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের অধীন চুয়াডাঙ্গা জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দামুড়হুদা উপজেলার Darshana য় এই শিল্প কমপ্লেক্সটি অবস্থিত।
যেখান থেকে মূলত মদ তৈরি হয় এবং এক প্রকার লুকিয়েই, যদিও পারমিশন আছে।
উনিশশো আটত্রিশ সালে এই প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। সেই সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট ও একটি ঔষধ কারখানা যাত্রা শুরু করে। স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা করে। এই বৃহদায়ন শিল্প কমপ্লেক্সটি চিনি কারখানা, ডিস্টিলারি ওয়াটার, বাণিজ্যিক খামার ও জৈব সারখানার সমন্বয়ে গঠিত। এর ভূমির পরিমাণ তিন হাজার পাঁচশো বাহাত্তর একর, যার মধ্যে দুই হাজার চারশো পঞ্চাশ একর কৃষি জমি। এসব কৃষি জমিতে আখ চাষ করা হয়।
দেখেন, এক চোখ দেখলে দেখা আলো হয়ে গেছে, লাইট হয়ে গেছে তো, মানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস না ওইগুলো। হ্যাঁ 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 হ্যাঁ, সাগরদানা মতো ওইগুলো আছে।
হুম, ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যাচ্ছে ওগুলো কি?
দেড়শো থেকে দুশো গুণ বৃদ্ধিতে দেখা যাচ্ছে।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পঁচাশি কোটি টাকার রেকর্ড মুনাফা অর্জন করেছে রাষ্ট্র মালিকানাধীন মদ উৎপাদনকারী এই কোম্পানি, যা আগের বছরের তুলনায় বত্রিশ শতাংশ প্রবৃদ্ধি নির্দেশ করে। শুধুমাত্র ডিস্টিলারির ব্যবসা থেকে একশো পঞ্চাশ কোটি টাকার মুনাফা হয়েছে কেরুর। এখানকার মূল পণ্য হচ্ছে আখ থেকে উৎপাদিত চিনি। তবে আখ থেকে চিনি বের করার পর যে উপজাত দ্রব্য পাওয়া যায় তা থেকে বিভিন্ন পণ্য উৎপাদিত হয়। উপজাত দ্রব্য হতে উৎপাদিত পণ্যের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেশি মদ, বিদেশি মদ, ভিনেগার, স্পিরিট ও জৈব সার এবং নতুন উৎপাদিত পণ্য হ্যান্ড স্যানিটাইজার। এখানে নয়টি ব্র্যান্ডের ফরেন লিগার বা বিদেশি মদ তৈরি হয়। ফরেন লিগারগুলো হচ্ছে Yellow Label Mountain Whisky, Gold Ribbon Gin, Fine Brandy, Cherry Brandy, Imperial Whisky, Orange Cloud, Tsarina Vodka, Rosa Rum, Old Rum. এই ফরেন লিগার ঢাকা, চট্টগ্রাম ও দর্শনায় কেরুর নিজস্ব বিক্রয় কেন্দ্র হতে একশো আশি, তিনশো পঁচাত্তর, সাতশো পঞ্চাশ মিলিলিটার লিটারের বোতলে বাজারজাত করা হয়। বছরে প্রায় উনচল্লিশ লাখ বিশ হাজার বোতল ফরেন লিগার উৎপাদিত হয় এখানে। আর বাংলা মদের বার্ষিক উৎপাদন হয় ছাব্বিশ লাখ লিটার, যা দেশের তেরোটি বিক্রয় কেন্দ্র হতে বাজারজাত করা হয়। প্রিয় বন্ধুরা, চলুন কেরু অ্যান্ড কোম্পানির এই পুরো শিল্প কমপ্লেক্সটি আমরা ঘুরে দেখাই আপনাদের।